প্রিয় দর্শক, যারা প্রিয়জনকে একটা ছাতা গিফট করতে চান বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন ওকেশনে অথবা এই বর্ষায় প্রিয় মানুষটিকে একটি ছাতা গিফট করতে চান, আজকের পাঁচটি ছাতা দেখাচ্ছে হচ্ছে তাদের জন্যে। এর মধ্যে আমার চয়েজেবল ছাতার দামটা হচ্ছে সব থেকে কম, অর্থাৎ এই রেঞ্জে যদি আপনি কোনো ছাতা কিনেন তাহলে আমি এই ছাতাটা তাদেরকে আমি এটা পরামর্শ দিব যে এই ছাতাটি যেন আপনারা নিয়ে বিক্রি করেন। কারণ হচ্ছে ছাতাটার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ছাতাটা খুবই শর্ট সাইজ একটা ছাতা, যে কোনো পার্টসের মধ্যে, যে কোনো ভ্যানিটি ব্যাগের মধ্যে, যে কোনো অফিস ব্যাগের মধ্যে কিন্তু অনায়াসে ছাতাটা চলে যাবে। অফিসগামী মেয়েদের জন্য ছাতাটা হচ্ছে ফার্স্ট চয়েস। এটা হচ্ছে আফসারের একটা ছাতা, আফসারের দশ শিক অটো ক্লোজ ছাতা, আফসারের দশ শিক অটো ক্লোজ ছাতা। এটা সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে, তবে এটা উইন্ডপ্রুফ না। এটা আফসারের অটো ক্লোজ, এটা হচ্ছে আফসারের অটো ক্লোজ ছাতা, প্রিন্ট ছাতা। উপরে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা প্রিন্ট, থ্রি ডি কালারের একটা প্রিন্ট করা, দেখলে যে কারো প্রিন্টটা চয়েস হয়ে যাবে। উপরে এই ধরনের প্রিন্ট থাকবে আর ভিতরে হচ্ছে এই রকমের সিলভার কোটেড থাকবে। প্রত্যেকটা ছাতার ভিতরে কোটেড থাকবে সিলভার, ভিতরে এরকমের আফসার প্রিন্ট করা থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে। এই হাতলের সুতার গায়ে আফসার ব্র্যান্ডিং করা থাকবে এবং বক্সের গায়ে আফসার ব্র্যান্ডিং করা থাকবে। সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। ছাতাটা হবে হচ্ছে দশ শিকের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ শিকের ছাতা হবে। Full metal, full metal steel হবে এবং ভিতরে স্প্রিং করা থাকবে যাতে ছাতাটা সুইচ দিলেই বন্ধ হয়ে যায় এবং খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যায়, খুব সুন্দরভাবে এইভাবে একত্রিতভাবে যেন বন্ধ হয়ে যায়। এবং এটা বন্ধ হবার পরে টেনে তারপরে বন্ধ করতে হবে। ছাতাটা আমার খুবই পছন্দের একটা ছাতা এবং এই কোয়ালিটির বাংলাদেশের যত ছাতা আছে তার মধ্যে কোয়ালিটির দিক থেকে এটা বেটার হবে, কিন্তু দামের দিক থেকে সব থেকে কম হবে। এই অটোক্লোজ ছাতাটার দাম হচ্ছে দশ শিকের বক্স ছাতা মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো হচ্ছে পাইকারি দাম, এগুলো হচ্ছে পাইকারি দাম, এটার মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, মিনিমাম দশ হাজার টাকার উপরে পণ্য হতে হবে। এরপরে এই কোয়ালিটির শঙ্কর কোম্পানির যে ডিজাইনটা ছাতা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। শঙ্কর কোম্পানি যে ছাতাটা আছে এটা বক্সে থাকে হচ্ছে বারো পিস, প্রায় ছয়টা থেকে আটটা কালার হবে। আমি একটা পার্পেল কালারের ছাতা, পার্পেলের উপরে এইরকমের পিঙ্ক কালারের পিঙ্ক এবং রেড কালারের ফুল দিয়ে করা ছাতাটা, এরকমের ছাতাটাই এরকমের শঙ্করের ব্র্যান্ডিং করা থাকবে এবং খোলার পরে বেল্টের উপরে একটা শঙ্কর ব্র্যান্ডিং করা থাকবে, বক্সের উপরে শঙ্কর ব্র্যান্ডিং করা থাকবে এবং হাতলের উপরেও শঙ্কর ব্র্যান্ডিং করা থাকবে। তারপরে ছাতাটা যখন আপনি খুলবেন, এই যে বাটন, যে স্ন্যাপ বাটনটা, স্ন্যাপ বাটনের উপরেও শঙ্কর ব্র্যান্ডিং করা থাকবে। স্ন্যাপ বাটনটা খোলার পরেই সুইচ দিলে ছাতাটা খুলে যাবে, সুইচ দিলে ছাতাটা খুলে যাবে, এরকমে খুলে যাবে। উপরে এরকমের বিভিন্ন ছয় থেকে সাতটা প্রিন্ট হবে, কাপড়ের কোয়ালিটি খুবই বেটার হবে। এটা থ্রি ডি প্রিন্ট হবে। এটা দেখতে পাচ্ছেন যে পার্পেলের উপরে পিঙ্ক দিয়ে, রেড দিয়ে, তারপরে উজ্জ্বল খয়েরি দিয়ে এবং হচ্ছে সবুজ দিয়ে, এটা দিয়ে একটা দারুণ আলপনার উপরে একটা প্রিন্ট করা রয়েছে। ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে, শঙ্কর এরকম ব্র্যান্ডিং করা থাকবে এবং ভিতরে সিলভার কোটেড হবে। এই ছাতাটার আমাদের, আমি আগের বারে যে ছাতাটা দেখিয়েছি আফসারের হচ্ছে অটো ক্লোজ, এই যে আফসারের অটো ক্লোজ, এটা আমাদের কোড নাম্বার হচ্ছে এস টি এস টি ছয়শো এগারো, প্রাইস হলো চারশো পঁয়তাল্লিশ টাকা। আর শঙ্করের যেটা দেখিয়েছি এটার কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো দশ, শঙ্করের অটো ক্লোজ বক্স প্রিন্ট ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো দশ, প্রাইস হচ্ছে এটার এটার প্রাইস হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা। সুইচ দিলে খুলে যাবে, সুইচ দিলেই বন্ধ হবে, এই যে সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। স্টিক হলো দশটা, রিপস হচ্ছে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল মেটাল বডি, উপরে থ্রি ডি প্রিন্ট, ভিতরে হচ্ছে সিলভার কোটেড করা, খুবই আকর্ষণীয় একটা এরকমের হাতল হবে এবং সুইচে খুলবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। দশ শিক অটো ক্লোজ ছাতা আপস শঙ্কর কোম্পানির, আমাদের কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো দশ, প্রাইস হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকা। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাচ্ছি সেটা হচ্ছে রহমানের অটো ক্লোজ ফটো প্রিন্ট ছাতা। রহমানের অটো ক্লোজ, এটাকে ফটো প্রিন্ট বলা হয় কারণ হচ্ছে ভিতরে একটা প্রত্যেকটা আপনার হচ্ছে কাপড়ের মধ্যে একটা ম্যাট একটা কোটেড করা থাকে, জাস্ট একটা ম্যাট কোট থাকবে। এইটা হচ্ছে হাতলটা, জাস্ট দেখেন এই উপরে এরকম হাতলে গোল্ডেনের কাজ করা থাকবে, উপরে এরকমের রহমানের ব্র্যান্ডিং করা থাকবে এবং খোলার পরেই এইটাও এরকম নিচে এরকম একটা গোল্ডেন শেপের কাজ করা থাকবে, এরকম একটা গোল্ডেন শেপের একটা প্রিমিয়াম ভাইব, একটা অভিজাত একটা ভাইব কাজ করবে। উপরে স্ন্যাপ বাটনের উপরে রহমান এরকমের প্রিন্ট করা থাকবে এবং এইটা এটা সুইচে যে অটো ক্লোজ এবং অটো ওপেন হবে, এটা সুইচ দিলে খুলবে এবং বন্ধ হবে। বাইরে দেখেন একটা ফুলের একটা আকর্ষণীয় প্রিন্ট করা আর ভিতরে জাস্ট ম্যাট করা, অর্থাৎ এখানে আলাদা কোনো কোটেড না, কাপড়টা এমনিতেই এক কোটেটেই অনেক মোটা কাপড়। রহমানের এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো বারো, ছয়শো বারো রহমান দশিক অটো ক্লোজ ফটো প্রিন্ট ছাতা, রহমান দশিক অটো ক্লোজ, এটা বক্স ছাতা, একদম প্রিয়জনকে দেওয়ার জন্য এটাও একটা গর্জিয়াস ছাতা। এটার কোড নাম্বার ছয়শো বারো এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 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 চারশো সত্তর টাকা। এগুলা কিন্তু সব পাইকারি প্রাইস, খুচরা যারা নেবেন নিতে পারবেন। কিভাবে নেবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব, খুচরা নেবার জন্য দাম কি হবে এবং কিভাবে আপনারা নিতে পারবেন বলে দেব। এরপরে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এই ছাতাটার দাম অনেকখানি কমেছে, অনেকখানি কমেছে মানে গত সপ্তাহে ওই ছাতাটার প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা, এই সপ্তাহে এইটার প্রাইস হয়েছে হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে ছয়শো নয়, এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো নয়, রহমান অটোক্লোজ। এটা হচ্ছে ভিআইপি ছাতা, রহমান অটোক্লোজ ভিআইপি ছাতা। এইটা জাস্ট উপরে এরকমের ভিআইপি একটা কাপড় থাকবে, সিল্ক একটা কাপড় হবে, খুবই মোটা, ভিতরে কার্বন কোটেড থাকবে। রিপস হবে হচ্ছে one two three four five six seven eight nine ten, দশটা শিক হবে। এইটা আবার সঙ্গে উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না এবং সুইচ দিলে জায়গায় চলে আসবে। এটা হচ্ছে অটো ক্লোজ একটা ছাতা, সেটা হচ্ছে যে রহমানের, এবং এটা হচ্ছে আমাদের ডবল কাপড়ের ছাতা আসার আগ পর্যন্ত সব থেকে দামি ছাতা ছিল হচ্ছে এটা। এটা প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা, কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো নয়। এখন এটার প্রাইস দাঁড়িয়েছে হচ্ছে পাঁচশো ষাট টাকা এবং এটা হচ্ছে পাইকারি দাম। আর এরপরে যে ছাতাটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রহমানেরই আরেকটা ডবল কাপড়ের ছাতা। এটা Rahman auto close box double কাপড়ের ছাতা। এটাও এরকম সুইচ দিলে খুলে যাবে। কাপড় হবে হচ্ছে দুইটা, ভিতরে এরকমের আকাশের একটা সিনারি দিয়ে একটা কাপড় করা আছে, এই যে একটা কাপড়, এই যে আরেকটা কাপড়, উপরে ব্ল্যাক একটা কাপড়। এটা হচ্ছে রোদ ঠেকাবে, আর এইটা হচ্ছে আপনাকে একটা শীতল অনুভূতি দিবে। তো এটাও এটাও কিন্তু উইন্ডপ্রুফ ছাতা, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, আবার অটো ক্লোজ, সঙ্গে বক্স থাকবে এবং ডবল কাপড় হবে। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে ছয়শো বিয়াল্লিশ। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো বিয়াল্লিশ। এটার প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর টাকা। এস টি ছয়শো বিয়াল্লিশ রহমান ডবল কাপড় অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা। অনলাইনে কিন্তু এই ছাতাগুলো বারোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে, আর আমাদের কাছে পাইকারি নিতে পাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকায়। হ্যাঁ, এটা হলো পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, আর আপনাকে মিনিমাম দশ হাজার টাকার পণ্য, দশ হাজার টাকার ছাতা আমাদের কাছ থেকে ক্রয় করতে হবে বা পারচেস করতে হবে। আর এইটার বাইরে যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস, দুই পিস, তিন পিস অথবা দশ হাজার টাকার নিচের পণ্য, তারা খুচরা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ বেশি দিয়ে আপনাদেরকে ছাতাটি নিতে হবে, অর্থাৎ পাঁচশো সত্তর টাকার এই ছাতাটাই সাতান্ন টাকা বেশি দিয়ে আপনাদেরকে ক্রয় করতে হবে। আর যারা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের অনলাইনে একটা সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে আপনারা ছাতাগুলো ক্রয় করতে পারবেন। অনলাইনে সার্ভিস সেন্টারে আপনাদের পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ এই ছাতাটা যেটা অনলাইনে বারোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, সেই ছাতাটা আমাদের অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন মাত্র একশো চোদ্দো টাকা বেশি দিয়ে, অর্থাৎ পাঁচশো সত্তর টাকা এই ছাতাটার দাম, সঙ্গে আপনি ছয়শো চুরাশি টাকা দিয়ে কিন্তু এই ছাতাটা আপনারা অনলাইনে নিতে পারবেন। ভাবা যায়, বারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা ছাতাটা অনলাইনে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র ছয়শো চুরাশি টাকায়। হ্যাঁ, আমাদের কাছে অনলাইনে হোক, শোরুমে এসে হোক অথবা পাইকারিতে হোক, আপনারা বাজার মূল্যের প্রায় অর্ধেক দামে কিন্তু বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ছাতা, সকল প্রকারের ছাতা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সর্বনিম্ন মূল্যে। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, অবিশ্বাস সিনেমা হলের পিছের রাস্তায় যে অভয় দাস লেনের যে রাস্তাটি, এইটাই যে আনসার ক্যাম্পের একটা সদর দপ্তর আছে, এইটার পাশেই একটা পপুলার পোষা প্রাণীর একটা ক্লিনিক আছে, সেটা হচ্ছে ঢাকা পেট ক্লিনিক। এই ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার এই শোরুমটি, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমটি অবস্থিত। আপনারা যারা আসতে চান, চিনতে সমস্যা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। সরাসরি আমাদের ছাতার শোরুম থেকে আপনারা পাইকারি অথবা খুচরা ছাতাগুলো ক্রয় করতে পারেন। শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। বিশেষ করে অফিসগামী কর্মজীবী আমাদের যারা নারী পুরুষ আছেন তাদের সুবিধার্থে তারা যেন কাজ শেষ করে তাদের পছন্দের ছাতাটি যেন সর্বনিম্ন দামে ক্রয় করতে পারে, সেই সুবিধাটি আমরা রেখেছি। দেখেন, খুচরা বিক্রি আমাদের প্রায়োরিটি না, তবে আপনারা যেন সঠিক মূল্যটা জেনে যেতে পারেন এবং ছাতা কিনে যেন না ঠকেন, এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে যদি আপনি টাইমলাইনে রেখে দেন, আপনি যেখান থেকেই ছাতা কিনেন পাইকারি দামের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশিতে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশিতে কিনলে আপনি স্যাটিসফাইড থাকবেন যে না, আমি ছাতাটা সঠিক দামে পারচেস করতে পেরেছি। এবং যদি এটা আপনি করতে পারেন, সেখানেই আমাদের এই ভিডিওর অথবা আমাদের এই পরিকল্পনার সার্থকতা। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।